আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই পিডিএফ সম্পর্কে আপনাদেরকে আরও ডিটেলসে তথ্য দেওয়া, বিস্তারিত একটু বলা। আপনাদের যে এক্সাম হয়েছে এমএসসি 1 to 8 পর্যন্ত যে মেন পরীক্ষা হলো, এই মেন পরীক্ষাতে যেনারা বলতে ভালো পারফরমেন্স করেছেন, যাদের প্লাস 70 প্লাস রয়েছে বা 65 প্লাস রয়েছে, তেনারা আমার যেটা মনে হয় যে 70 প্লাস থাকলে আশা করছি ইন্টারভিউয়ের জন্য কল পাওয়ার একটা সম্ভাবনা দাঁড়াচ্ছে। তো ইনশাআল্লাহ তিনারা হচ্ছেন পজিটিভ, মানে তিনাদের একটা পজিটিভ রেজাল্ট একটা হওয়ার সম্ভাবনা আছে। তো আমাকে অনেকেই অনুরোধ করেছিলেন যে একটা পিডিএফ বা ইন্টারভিউ রিলেটেড কিছু তৈরি করার। তো আমি অবশেষে আল্লাহর অশেষ রহমতে এই যে পিডিএফটা আপনাদের জন্য তৈরি করতে পেরেছি। আর এই পিডিএফটা তৈরি করেছি আমি বিভিন্ন আমার সিনিয়র যে ভাইরা, তাদেরকে আমি ফোন করে জিজ্ঞাসা করে এই পিডিএফটা আসলে তৈরি করেছি, কী কী ধরনের কোশ্চেন করেছিল 9-10-এ, তো সেই সমস্ত কোশ্চেনগুলোর উপর ভিত্তি করে এই পিডিএফটা আসলে তৈরি করেছি। এবং টেন্টেটিভ যে কোশ্চেনগুলো সাধারণত ইন্টারভিউ জিজ্ঞাসা করা হয়, সে সমস্ত কোশ্চেনগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এবং এই পিডিএফটা রিসেন্টলি আমি এটা অনেকে বেশ কয়েকজন নিয়েছে এই পিডিএফটা। তো এই পিডিএফটা নিলে আমি আশা করছি, I am pretty sure that it is going to play a great role in your interview and it will boost your interview preparation greatly. এটা সত্যি আপনার যে ইন্টারভিউর প্রিপারেশনকে আরও একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে এই পিডিএফটা। তো এই পিডিএফটাই যে বিভিন্ন ধরনের যে কোশ্চেনগুলো আরবিতে করেছি এবং এই পিডিএফটার ওপর পুরো ভিডিও উইথ এক্সপ্লেনেশন, মানে পুরো এই পিডিএফটাতে যা কিছু আছে সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে কভার করেছি। অলরেডি ভিডিওগুলো তৈরি করা হয়ে গেছে, 3টে টোটাল ভিডিও। তবে যে এই পিডিএফটা নিয়েছে তারা এই ভিডিওগুলো দেখতে পাবে। তার মধ্যে একটা যেটা ভিডিও ইন্ট্রোডাকশনের ওপর, ওটা সবাই দেখতে পাবে। বাদ বাকি যে দুটো স্পেশাল ভিডিও রয়েছে, একটা প্রায় 45 মিনিটের আর একটা 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টা 4 মিনিটের, 1 ঘন্টা 4 মিনিটের আরও একটা ভিডিও। এই দুটো ভিডিওতে পুরো পিডিএফে কী আসে, কীভাবে প্রস্তুতি নিতে হবে ইন্টারভিউয়ের জন্য, সেই সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। এবং সেখানে অনেকগুলো সাজেশন এবং টিপস দেওয়া হয়েছে, যেগুলো ফলো করলে আপনি আপনার ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। ঠিক আছে, সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। তো যদি আপনারা এই পিডিএফটা নিতে চান, এখানে এই পিডিএফটা যদি নিতে চান তাহলে আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 62 96 68 28 95, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন পিডিএফটার মাত্র যে মূল্য হচ্ছে 59 টাকা, ঠিক আছে, রুপিস RS 59। কিন্তু এটা যখন এটা ঈদ পর্যন্ত থাকবে, টিল ঈদ পর্যন্ত এই দামটা থাকবে। কিন্তু যখন মানে ঈদের পরে এটা হয়ে যাবে 99 রুপিস হয়ে যাবে। তাই দেরি না করেই এই যে অফার, সেই অফারের সুযোগ আপনি গ্রহণ করতে পারেন এবং পিডিএফটা নিতে পারেন। আরও যে ভিডিওসগুলো রয়েছে সেগুলো দেখতে পারেন। সত্যি এটা আপনার ইন্টারভিউয়ের জন্য একটা ভালো মানে একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে আশা করছি। এবং আরও এক্সট্রা হেল্প, কোনো কিছু সমস্যা হলে আমাকে SMS করার মাধ্যমে হোক আমাকে বলতে পারেন, আমি সেগুলো সমাধান করবো ইনশাল্লাহ। এবং এই পিডিএফের সঙ্গে আরও কিছু এক্সট্রা পিডিএফ থাকবে যেগুলোর ফায়দা আপনি উঠাতে পারবেন, যেগুলোর মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন। এই কারণে ভিডিওটা করা। তো এবার যদি আপনারা কেউ পিডিএফ নিতে চান, আমি নাম্বারটা আরও একবার বলে দিচ্ছি, 62 96 68 28 95, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আর ভিডিওটা এ পর্যন্তই। এখানে সব কিছু আলোচনা করা হয়েছে, যে ধরনের কোশ্চেনগুলো করা হয়ে থাকে, যে ধরেন suppose you are a teacher of Arabic language and I am a student of you, so how do you motivate me? এক্সপার্টরা জিজ্ঞাসা করতে পারেন যে ধরেন আপনি আরবিকের শিক্ষক আর আমি আপনার ছাত্র, কীভাবে আপনি আমাকে আরবি ভাষা শিখতে কীভাবে সহযোগিতা মানে অনুপ্রাণিত করবেন, হ্যাঁ, উত্তর দিতে হবে। এখানে সেই উত্তরগুলো একটা পয়েন্ট টু the পয়েন্টে আলোচনা করা হয়েছে এবং আরও কতগুলো কোশ্চেন, গ্রামার আছে, ট্রান্সলেশন কিছু আছে, ঠিক আছে, এবং কিছু টিপস রয়েছে, সাজেশন রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনি আপনার ইন্টারভিউকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।